বন্ধুরা সবাইকে স্বাগত রইল। তা দেখুন, গুঁড়ো করতে বসেছি। এখন অসময়ে এই গরমের সময় কেন চালকোটা পিঠে? কারণ বাড়িতে নতুন জামাই মেয়ে এসছে, পিঠে খাওয়াতে হয়, তাই জন্যে একটু চাল গুঁড়ো করে নিচ্ছি আর একটু সুজি দেবো। তাই চাল পিঠেটা করাটা আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। বন্ধুরা দেখুন, আমি সুজি দুধ গরম করে ভিজিয়ে নিয়েছিলাম, নিয়ে সুজিটা একটু আমি ভালো করে এ করে নেব, মেখে নেব। এবার চালের গুঁড়ো দেবো। দাও চালের গুঁড়ো দাও। হুম, এবারে চালের গুঁড়ো দেবো, দিয়ে দেবো। দাও, একটু লবণ দিয়ে দেবো। হুম, এবার চিনিটা দাও। হুম, একটু চিনি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমি ময়ানটা কেমন করে নিয়েছি। ময়ানের কাছে কিন্তু পিঠেটা আমার সুন্দর হবে। বন্ধুরা দেখুন, আমার পিঠে তোলা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা দেখুন পিঠেটা কেমন হয়েছে, আমি খেয়ে দেখছি। ও খেতে কি টেস্টি, কি সুন্দর বন্ধুরা, খেতে খুব ভালো হয়েছে পিঠেটা। তো বন্ধুরা এরম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য suchitra lifestyle চ্যানেলটি ঝটপট লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানাবে পিঠেটা কেমন হলো। ধন্যবাদ।